আসসালামু আলাইকুম guys, welcome back to my channel JN Lifestyle. আজকে আমরা চলে আসছি দাওয়াত খাইতে।
এই গাড়িগুলো পিঠে করবো সবাই গাড়ি গেলে কিসে হেরে ভালো ভালো মেহমান আছে। গাড়ি দেখেন কি বড় বড় গাড়ি। আরে ভেঙে চললে
আয় তো দাদা দাদা হারিয়ে।
দেখেন গাইস, অলরেডি অনেক মানুষ চলে এসেছে দাওয়াতে। এই যে ওরা খেতেও বসে গেছে, দেখছেন। এই পাশে হচ্ছে ছেলেরা খাবে, আর আরেক পাশ করেছে এই যে এইটা, এই প্যান্ডেলের ভিতর হচ্ছে মেয়েরা খাবে আর কি, মেয়েদেরকে বসাবে। এই প্যান্ডেলের ভিতরে অনেক মহিলারা বসে গিয়েছে খেতে। এইভাবে 4টা পর্যন্ত মেজবানের খাবারটা চলবে। আজকের অনুষ্ঠানে এসে অনেক ভালো লেগেছে। এখানে অনেক পরিচিত অপরিচিত আত্মীয় স্বজনদের সাথে দেখা হয়েছে, ওদের সাথে কথাবার্তা বলেছি, অনেক মজা হয়েছে। এরকম অনুষ্ঠানে আসলে ভালোই লাগে, সবার সাথে দেখা হয়। দেখেন অনেকে আবার খেয়ে দিয়ে এখন চলেও যাচ্ছে। আমরাও আর কিছুক্ষণ ঘোরাফেরা করে এরপর আমাদের বাড়ির দিকে রওনা দিব।
এখানে দড়ি রাখেন, দড়ি রাখেন।
পুরুষরাও চলে এসেছে জুমার নামাজ পড়ে, এখন ওরাও খেতে বসে যাবে। আগে মহিলাদেরকে খাওয়াই দিয়েছিল, এখন হচ্ছে পুরুষরা খাবে। ঘোরাফেরা শেষ, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
হ্যাঁ
মেইন রোড দিয়ে যেতে পারি নাই, কারণ হচ্ছে যে কি জুমার নামাজ পড়ে সবাই বের হয়েছে পুরুষরা, এই কারণে ওই দিক দিয়ে জ্যাম হয়ে আছে বিধায় আমরা গ্রামের রাস্তা দিয়ে এখন বাড়িতে যাচ্ছি। এই তো আমরা আমাদের বাড়ির প্রায় কাছেই চলে এসেছি। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে আমাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে চলে আসছি। আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।